Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো তোমরা দেখতেই পারছো এটা একদম কচি কুমড়ো। তা অল্প একটু পাকা কুমড়োও ছিল, আমি একটু দিয়ে দিয়েছি, সামান্য একটু দিয়ে দিয়েছি। আর আছে আলু আছে। তো এই কচি কুমড়ো দিয়ে আমি আজকে মাছের ঝোল করব। এখানে মাছ আছে, টাটকা মাছের ঝোল করব। তো বন্ধুরা, আর করব লাল শাক করব আর টমেটোর চাটনি করব। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো হয়তো জানো যে বাড়ির লোকের একটু পেটের সমস্যা হচ্ছে, তাই আমি ইদানিং কিছুদিন কোনো মশলার রান্না দেখাতে পারবো না। তো এই নর্মাল, এই গরমে গরম পড়ে গেছে, নর্মাল রান্না খাওয়া তো অনেকই উপকার। তো তোমরা দেখো আমি কিভাবে নর্মালভাবে রান্না করি, শুধু রাঁধুনি বা জিরে ফোড়ন দিয়ে। তো তোমরা দেখো। আর মাছটা আমি ধুয়ে বেছে হলুদ লবণ মেখে রেখেছি, আর এখন রান্না স্টার্ট করব। তো সকল বন্ধুকে আর Ranja shorts & vlog-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর welcome. তো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকে দেখো আমি কিভাবে এই কচি কুমড়ো আর আলু দিয়ে কিভাবে আমি মাছের ঝোলটা করি। তো সঙ্গে থেকে দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, মাছ ভাজাটা তোমাদের আর দেখাইনি। মাছটা আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। তো আমি কত নর্মালভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত বন্ধুরা। আর এদিকে মাছ ভাজা কড়াইয়ে যেটুকুনো তেল আছে ওই তেলটা দিয়েই আমি রান্না করব। এখানে আছে রাঁধুনি আর জিরে, এটাকে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে একদমই নর্মালভাবে করছি বন্ধুরা, দেখতেই পারছো। তো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কচি কুমড়ো আর আলু। এটাকে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তারপরে একেবারে তো নর্মাল করা যায় না বন্ধুরা, তো খেতে একেবারেই ভালো লাগবে না। এরপরে আমি কি দেব না দেব সবই শেয়ার করব, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। যতই বলো না কেন তেল একেবারে কম দিয়ে আমি রান্নাই করতে পারি না। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব বন্ধুরা এখানে হলুদ আছে, জিরে ধনের গুঁড়ি আছে আর কাঁচা লঙ্কা আছে। আর আমি কোনো কিছুই ব্যবহার করব না। ব্যাস এটা দিয়ে বেশ আরও কিছুক্ষণ আমি কষ কষ কষিয়ে নেব। কষানোর পরেই জল দেব। তো আরও তিন চার মিনিট এটা আমি কষিয়ে নেব, না ঢেকেই কষিয়ে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো। আর এখন তো নর্মাল খাওয়া দাওয়া খুবই ভালো, তো তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। আর Daily vlog যখন আমি ডেলি যেটা করব সেটাই তো তোমাদের দেখাবো, তাই না বন্ধুরা? তো দেখো, তো বন্ধুরা দেখো আমি ঢাকনা খুলে আমি কিন্তু না একটু নাড়িয়ে দিয়েছি, আর মাথা দুটো আগে থেকে দিয়েছি। দেখো সবই গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব বাকি মাছগুলো। বাকি মাছগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব বন্ধুরা সামান্য একটু চিনি। আর যেহেতু এটা কাঁচা কচি কুমড়ো, মিষ্টি নাও হতে পারে, একটু মিষ্টি মিষ্টি না হলে বেশ ভালো লাগে না কুমড়োর তরকারি। তো বন্ধুরা এবার আর একটু দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব, যাতে মাছের মধ্যে ঝোল ঢোকে, তার জন্য মাছের ঝোলটা ঢোকে আর কি, খেতেও ভালো লাগবে, সেদ্ধ হয়ে যাবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাছের ঝোল কিন্তু আমার একদমই রেডি, খুব সুন্দর গাঢ় হয়ে গেছে, দেখতেই পারছো। লবণ ঝাল সবই ঠিকঠাক মতন আছে। তো আমি নামিয়ে নেব এবার, আর শুকাবো না। তো তোমাদের কেমন লাগলো আমার নর্মাল মাছের ঝোলটা কচি কুমড়ো দিয়ে অবশ্যই জানিও। তো এখানে আমি নামিয়ে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো কচি কুমড়ো দিয়ে আর টাটকা রুই মাছ ঝোল আমার রান্না হয়ে গেছে। আর তোমাদের তো দেখালাম আমি কিভাবে মোটামুটি রান্না করেছি। তো এইভাবে রান্না করে খেলে সত্যি কথা বলতে অনেক সুস্থ থাকা যায়। সুস্থ থাকার জন্য এরকম খাবার এখন আমরা কিছুদিন খাবো বন্ধুরা, একদমই রিচ খাবার খাওয়া আমাদের ডাক্তারের দুজনকেই বারণ করেছে। তাই বন্ধুরা ভিডিও তো ছাড়তে হবে, তো নর্মাল তোমার সবাই তোমরা ভালো ভালো রেসিপি করে দেখাও, আমি একটু নর্মাল রেসিপি করে দেখাই, তাতে কি হয়েছে, তাই না বন্ধুরা? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখো।
আর কেমন লেগেছে অবশ্যই জানিও। শুভ দুপুর বন্ধুরা। আর আরেকটা জিনিস দেখাই, আমি লাল শাকটা বসিয়েছি, দেখো ফোড়ন দিয়ে বসিয়েছি, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে বসিয়েছি, এখনও হয়নি। ওই জন্য আর ভিডিওটা আমার পোস্ট করতে হবে, বেলা হয়ে যাচ্ছে, সেজন্য আর ওটা আমি দেখাতে পারলাম না। তো শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.